যোগ্যতা। কেউ তোমাকে রিজেক্ট করলো বা ইগনোর করলো, মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বোকামি। মুখের ভাষা বলে দেয় মানুষটির যোগ্যতা কোন পর্যায়ের। যাহার যোগ্যতা যত অল্প, তাহার অহংকার তত বেশি। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য, না হয় টাকা। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, প্রয়োজন হয় শুধুমাত্র দুটি হৃদয়। শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়, আর যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমার অনেক বেশি মূল্য দেবে। মর্যাদা কেউ কাউকে এমনি এমনি দেয় না, ওটা যোগ্যতা দেখিয়ে আদায় করে নিতে হয়। মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিভা আছে, তাই নিজের যোগ্যতা নিজেকে খুঁজে নিতে হবে। আগে যোগ্যতা তৈরি করো, তারপর ভালোবাসতে শেখো। কারণ এই শহরে যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সে সেরা। কেউ যদি হিংসা করে, করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো, তুমিও কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। কেউ যদি অযোগ্য হয়ে থাকে তাহলে তাকে অবহেলা করবেন না, বরং কিভাবে সে যোগ্য হয়ে উঠতে পারে সে বিষয়ে তাকে সাহায্য করুন। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারোর প্রিয়জন হওয়ার যোগ্যতা আমার নেই। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার যোগ্যতা সবার থাকে না। ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। কাউকে ধোঁকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। রাতের বেলায় যার কাছে সারাদিনের দুঃখ ব্যথা ঝেড়ে ফেলা যায়, সে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা রাখে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। তোমার সবটা যেন যে তোমাকে গোপন করার যোগ্যতা রাখে, আসলে সেই তোমাকে ভালোবাসার যোগ্যতা রাখে। যে মেয়েটা তার জমানো টাকা থেকে তোমার গিফট দেয়, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করো না। আমরা প্রত্যেকেই নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারোর যোগ্য হওয়ার চেষ্টা করি না। কথা দেওয়ার যোগ্যতা সবার থাকে, কিন্তু কথা রাখতে পারার মতো যোগ্যতা সবার থাকে না।
প্রেমিকার রাগ ভাঙানোর যদি তোমার কাছে তেল মাখানো হয় তাহলে বাদ দাও, প্রেমিক হওয়ার যোগ্যতা তুমি রাখোনি। যোগ্যতা অর্জন করুন, অন্যকে শ্রদ্ধা করতে শিখুন, দেখবেন একদিন আপনিও শ্রদ্ধার মানুষে পরিণত হবেন। জীবনে তারাই বেশি দুঃখ দেয় যাদের জীবনে কাউকে সুখী করার যোগ্যতা থাকে না। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না, যোগ্যরা বরাবর স্বামী হয়, আর অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। তুমি চাইলে সব পাবে না, তুমি যেটা যোগ্য সেটাই পাবে, আর এটাই বিধির বিধান। যোগ্যতা সবসময় সবাইকে দেখাতে নেই, সবাই যোগ্যতা বোঝার ক্ষমতা রাখে না। বর্তমান সমাজে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে সবাই আপনাকে সম্মান করবে, কিন্তু আপনার যদি যোগ্যতা না থাকে তাহলে কেউ আপনাকে সম্মান দেবে না। তাই এই পৃথিবীতে যদি ভালোভাবে বেঁচে থাকতে চান তাহলে সবার আগে নিজেকে যোগ্য করে তুলুন। অর্থ নয়, শিক্ষাই যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা যার নেই, অর্থ থাকলেও হাজারো মানুষের মাঝে সে অযোগ্য। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। মাঝে মাঝে রাজাকে বোকাদের সামনে দেখিয়ে দিতে হয় কেন সে রাজা। আপনার শূন্য পকেটে যে মানুষটা আপনার পাশে ছিল, কোনোদিন যোগ্যতা অর্জন করার পর সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দেবেন না, বরং তাকে সবার আগে পাশে রাখতে চেষ্টা করবে। পুরুষ জাতিকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার সামর্থ্য এবং যোগ্যতাকে। যে মানুষটা তোমার অপমান করতে পারে সে আর যাই হোক তোমার আপন হতে পারে না বা তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। যোগ্যতা থাকলে তুমি অবশ্যই মূল্য পাবে। কেউ তোমাকে অপমান করলো, সেখান থেকে মুখ বুজে চলে এসো এবং তাকে তোমার কাজের মাধ্যমে জবাব দাও, কারণ মুখের জবাবের চেয়ে কাজের জবাব মানুষের বেশি লাগে। যোগ্যতা খুবই দামি জিনিস, তাই সবার কাছে এই দামি জিনিসটি থাকা দরকার। অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত হয়। কখনো অতি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপর যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষা আর সাধারণ জ্ঞানের পরিধি যার ভালো, সেই প্রকৃত যোগ্য। জেতার জন্য না তোমায় কেউ জায়গা ছেড়ে দেবে, না তৈরি করে দেবে। নিজের যোগ্যতায় ও পরিশ্রমে তোমাকে তা অর্জন করে নিতে হবে। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না। যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়। যোগ্যতা নিয়ে আমার এই আজকের উক্তিগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন।